এখন সাড়ে চারটে বাজে, তো চিনি রানী চলে এসছে।
চিরুনি, চিরুনি মা।
তো চিনি রানীকে চিনি রানীর দিদি, দাদা আর মাম্মাম দিতে এসছে। এই দেখো এখন সাজগোজ চলছে। এর বাবার বুকের জল মনে হয় সেই ইয়েতে ফেললো, শান্তি পেল।
হুম হুম।
মেয়ে মেয়ে করে পাগল হয়ে যাচ্ছিল।
না, গলায় পরো, গলায় পরো, একটু পরো।
হ্যাঁ এ হ্যাঁ খাবে। কোথায় যাচ্ছ? টাটা। ঠিক আছে। ও ওর আইসক্রিম ধরা মানে চিনির, এই যে মেশনের আইসক্রিমটা আর আমার আইসক্রিমটা দাও দাও, ওটা দিয়ে দাও, তোমারটা খাও। তো চলে এসছে, দিয়ে আলুর তরকারি আর রুটি খাচ্ছে।